নমস্কার, চ্যানেল অজানা রহস্য পাকড়েতে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আমরা ভূতের প্রচুর উপন্যাস, সাহিত্য ও বিভিন্ন ভিডিও দেখেছি, সেগুলো সব কাল্পনিক। কিন্তু আজকের আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের এমন এক গ্রামে, যেখানে ভূতের ভয়ে প্রতিটি মানুষ গ্রাম ছাড়া, এবং সেই গ্রামে আজ পর্যন্ত যে রাত কাটানোর সাহস দেখিয়েছে তাকে সকালবেলায় হারিয়ে যেতে হয়েছে। এই জায়গাটি বর্তমানে এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রাজস্থানের মরুভূমির বুকে এক সময় ছিল এক সমৃদ্ধ গ্রাম কুলধারা। বালি ও পাথরের তৈরি ছোট ছোট বাড়ি, সরু গলি, কুয়ো আর মন্দিরের ঘণ্টার ধ্বনি মিলিয়ে যেন এক অজানা অনুভূতি ও অন্যরকম এক শান্তি। কিন্তু এই শান্তির পিছনে ছিল এক গোপন অন্ধকার। কিংবদন্তি বলে, এক রাতেই গ্রামের প্রতিটি মানুষ উধাও হয়ে যায় এবং রেখে যায় এক ভয়ঙ্কর অভিশাপ। যে কেউ এখানে থাকবে সে আর ফিরবে না, তার মৃত্যু অবধারিত। 2025 সালের গ্রীষ্ম, জয়পুর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের ছাত্র অর্ণব আর তার বন্ধু কৃতিকা দীর্ঘদিন ধরে কুলধারা রহস্য নিয়ে গবেষণা করছে। বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে মলিন চামড়ার বাঁধানো এক পুরানো ডায়েরি তাদের হাতে আসে। সেখানে কিছু অদ্ভুত সংকেত ও গ্রামের শেষ পাটোয়ারির নাম লেখা ছিল। অর্ণবের মনে হলো এই রহস্য উদ্ঘাটন করতেই হবে। তারা রাতে কুলধারায় পৌঁছালো। দিনের আলোতে যতটা শান্ত, রাতে গ্রামটি ততটাই ভয়ঙ্কর। ভাঙা বাড়ির দরজার কড়া হাওয়ায় কাঁপছে, শকুনের ডানা ঝাপটানি আর দূরের বালিয়াড়ি থেকে শোনা যাচ্ছে অদ্ভুত গুঞ্জন। তারা গ্রামের কেন্দ্রে এক ভাঙা মন্দিরে আশ্রয় নিল। রাত গভীর হওয়ার সাথে সাথে কুলধারা রূপ বদলাতে লাগল। ভাঙা দেয়াল থেকে যেন কেউ তাকিয়ে আছে। হাওয়ার সাথে ভেসে এলো মৃদু কান্নার শব্দ।
হঠাৎ মন্দিরের পেছন থেকে দেখা দিল এক নারীর ছায়া। তার গলায় মোটা রূপোর হার, মুখ ঢাকা ওড়নায়। তার চোখে ছিল এক অদ্ভুত আভা। সে বলল, আমাকে মুক্তি দাও। অর্ণব ভয়ে কৃতিকার হাত শক্ত করে ধরল। নারীটির নাম পদ্মিনী। সে গ্রামের শেষ পাটোয়ারির মেয়ে। পদ্মিনী রূপে মুগ্ধ সেখানকার প্রায় প্রতিটি মানুষ। এদের মধ্যে ছিল এক লোভী দেওয়ান। তার অত্যাচারের গ্রামের মানুষ সব তার কাছে নত হয়ে থাকত। সেই দেওয়ান পদ্মিনীকে দখল করতে চেয়েছিল। তাই একদিন পদ্মিনীকে তুলে নিয়ে গিয়ে সে ধর্ষণ করে। এরপর সে একের পর এক মহিলাদের উপর অত্যাচার করতে থাকে। আত্মসম্মান রক্ষার জন্যে গ্রামের লোকেরা সব একই সঙ্গে গ্রাম ত্যাগ করে এবং মরুভূমির প্রচণ্ড গরমে খাদ্য ও জলের অভাবে সবাই অনাহারে মারাই যায়। তবে গ্রাম ত্যাগের আগে গ্রামবাসীরা অভিশাপ দেয়, এখানে কেউ থাকবে না। পদ্মিনী জানালো, সেই রাতের পর গ্রামের আত্মারা মুক্তি পায়নি, তারা আজও অপেক্ষা করছে। হঠাৎ বাতাস থেমে গেল। অর্ণব আর কৃতিকার চারপাশে ঘন কুয়াশা ছেয়ে গেল। তারা অনুভব করল কেউ বা কিছু তাদের চারদিক থেকে ঘিরে ধরছে। ছায়াগুলো যেন হাত বাড়িয়ে ডাকছে। হঠাৎ মাটির নিচ থেকে গম্ভীর শব্দ, মনে হলো পুরো গ্রাম শ্বাস নিচ্ছে। গলির ভেতর থেকে শোনা গেল পায়ের শব্দ, কান্না আর আগুনের গন্ধ ভেসে আসছে। অর্ণব কাঁপা কাঁপা গলায় বলল, আমাদের ছেড়ে দিন, আমরা ফিরে যাব। কৃতিকা কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই অন্ধকার থেকে ছুটে এলো অসংখ্য ছায়ামূর্তি। একটি ভাঁ কুঠুরিতে তারা লুকোনোর চেষ্টা করল, কিন্তু মাটিতে পড়ে থাকা পুরানো ডায়েরিটির পাতা নিজে থেকে উল্টে যেতে লাগলো। পাতার শব্দের সাথে যেন কেউ ফিসফিস করছে। সেখানে লেখা, অভিশাপ ভাঙতে হলে পদ্মিনীর অশান্ত আত্মাকে মুক্ত করতে হবে, কিন্তু এর জন্য আত্মত্যাগের প্রয়োজন। এখন প্রশ্ন হলো, কে করবে সেই আত্মত্যাগ? পদ্মিনী কি শুধু সাহায্য চায়, নাকি সেও অভিশাপের অংশ? কুলধারার ছায়ারা ক্রমশ কাছে আসছে। তাদের অদ্ভুত চোখে প্রতিফলিত হচ্ছে আগুনের ঝিলিক। অর্ণব ও কৃতিকা কি বেঁচে ফিরতে পারবে, নাকি তারাও কুলধারার অভিশপ্ত আত্মাদের অংশ হয়ে যাবে? গ্রামটি যেন তাদের দিকে হাত বাড়িয়ে ডাকছে, আর প্রতিটি গলিপথে লুকিয়ে আছে এক অনন্ত অন্ধকারের দ্বার। হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আসবো নতুন কোনো অজানা রহস্য নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।